Hello everyone, welcome to my another video. Hope you are all well. আজকে আমরা CU admission question solve করব সেশন 20-21-এর। আর এই ভিডিওতে আমরা হচ্ছে বায়োলজি কোশ্চেনটা সলভ করব। তো আশা করছি আপনারা আমার সাথে থাকবেন এবং কোশ্চেনগুলো সলভ করার চেষ্টা করবেন। তো আমরা যদি এখন প্রথম কোশ্চেনটার দিকে যাই, সেকেন্ডারি ভাজক কলার উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে কর্কেম্বিয়াম। 2 নম্বর কোশ্চেন, কোনটি সায়ানোব্যাকটেরিয়া উদাহরণ? উত্তর হচ্ছে ওসিলেটোরিয়া। 3 নম্বর কোশ্চেন, রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজির মাধ্যমে সৃষ্ট উদ্ভিদকে কী বলে? উত্তর হচ্ছে ট্রান্সজেনিক উদ্ভিদ বলা হয়। 4 নম্বর কোশ্চেন, সংক্রামক ক্ষমতা সম্পন্ন ভাইরাস কণাকে কী বলে? উত্তর হচ্ছে ভেরিয়ন্স বলা হয়। তারপর যদি আমরা 5 নম্বর কোশ্চেনের দিকে যাই, সাইকাসের কোরালয়েড মূলের ভিতর থাকে কি? উত্তর হচ্ছে অ্যানাবেনা এবং হচ্ছে নস্টক। 6 নম্বর কোশ্চেন, কোনটি গ্রাম Negative ব্যাকটেরিয়া? উত্তর হচ্ছে ভিব্রিও কলেরি। 7 নম্বর কোশ্চেন, বাল্ব থেকে কোন উদ্ভিদ জন্মায়? উত্তর হচ্ছে পেঁয়াজ। 8 নম্বর, উদ্ভিদের ডিম্বকের নিষেক পরবর্তী দশা কোনটি? উত্তর হচ্ছে বীজ। এরপর যদি আমরা 9 নম্বর কোশ্চেন দেখি, ক্লোরোফিলের সাহায্যে আলোক শক্তিকে ব্যবহার করে এডিপি থেকে এটিপি সৃষ্টি করাকে কি বলে? উত্তর হচ্ছে ফটোফসফোরাইলেশন। 10 নম্বর কোশ্চেন, জেনেটিক্যালি নিয়ন্ত্রিত কোষ মৃত্যুকে কি বলে? উত্তর হচ্ছে অ্যাপোপ্টোসিস বলা হয়। 11 নম্বর কোশ্চেনটা যদি আমরা দেখি, উদ্ভিদে অতিমাত্রার প্রয়োজন কোন উপাদানটি? উত্তর হচ্ছে ম্যাগনেসিয়াম 2+ আয়ন। 12 নম্বর কোশ্চেন, মধুপুরের বনের মাটি লাল হয় কেন? উত্তর হচ্ছে মধুপুরের বনের মাটিতে হচ্ছে অতিমাত্রায় লৌহ জাতীয় পদার্থ থাকে। তারপর যদি আমরা 13 নম্বর কোশ্চেনের দিকে যাই, ফার্নের পাতার মুকুল অবস্থায় কুণ্ডলী পাকানো গঠনকে কি বলে? উত্তর হচ্ছে সারসিনেট বার্নেশন। এরপর যদি আমরা 14 নম্বর কোশ্চেন দেখি, অসম্পূর্ণ রূপান্তরের ক্ষেত্রে শিশু অবস্থায় কি বলে? উত্তর হচ্ছে নিম বলে। 15 নম্বর কোশ্চেন, ঘাসফড়িংয়ের রক্তের নাম কি? উত্তর হচ্ছে হিমোলিম্ফ। 16 নম্বর কোশ্চেন, কোন উক্তিটি সঠিক? ডিউডেনাম পাকস্থলীর একটি অংশ। 17 নম্বর, চোখের রেটিনার ভিতরে অবস্থিত আলোক সংবেদী অংশের নাম কি? উত্তর হচ্ছে পীতবিন্দু। এরপর যদি আমরা 18 নম্বর কোশ্চেনের দিকে যাই, কোন প্রাণীর দেহ ম্যান্টল দ্বারা আবৃত? উত্তর হচ্ছে শামুক। 19 নম্বর কোশ্চেন, জেলিফিশ কোন পর্বের প্রাণী? উত্তর হচ্ছে নিডারিয়া পর্বের প্রাণী। 20 নম্বর, যেসব প্রাণীর দেহে পৌষ্টিক নালী থাকে তাদেরকে কি বলে? উত্তর হচ্ছে অ্যান্টাবোজোয়া। 21 নম্বর কোশ্চেন, দ্বিপার্শ্বীয় ক্লিভেজ কোন পর্বের বৈশিষ্ট্য? উত্তর হচ্ছে কর্ডাটা। 22 নম্বর কোশ্চেন, রুই মাছের আঁশ কোন প্রকৃতির? উত্তর হচ্ছে সাইক্লয়েড আঁশ প্রকৃতির। 23 নম্বর কোশ্চেনের দিকে এখন যদি আমরা যাই, জুক্লোরেলা হাইড্রা কোথায় থাকে? গ্যাস্ট্রোডার্মিসে। নাম্বার 24, পাকস্থলীতে খাদ্যবাহিত অধিকাংশ ব্যাকটেরিয়া ধ্বংস করে কি? উত্তর হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। 25 নাম্বার হচ্ছে কার্বন ডাইঅক্সাইড হিমোগ্লোবিনের সাথে বিক্রিয়া করে কি তৈরি করে? উত্তর হচ্ছে কার্বামিনা হিমোগ্লোবিন। তো এই ছিল আমার আজকের এই ভিডিও। আশা করছি আপনারা সবাই বুঝছেন এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।